আট নম্বর প্রশ্ন, এখানে প্রত্যেকটাই প্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশের কোনো ঝামেলা নাই। তাহলে আমরা কি করব? প্রথমে হরের লসাগু নিয়ে অঙ্ক শুরু করে দিব। হর আছে এখানে চার, আট এবং বারো, চার, আট, বারো, এই তিনটার লসাগু বের করবো। প্রত্যেকটাকে দুই দিয়ে ভাগ করা যায়, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, ছয় দ্বিগুণে বারো। আবার দুই দিয়ে ভাগ করা যায়, দুই একে দুই, দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়। তাইলে লসাগু হচ্ছে কত? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, দুই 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 তিন সমান দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, তিন আটে চব্বিশ। লসাগু পেয়ে গেলাম আমরা চব্বিশ। এবারে কাজ কি? এই লসাগুকে প্রত্যেকটা হর দিয়ে ভাগ করব, তারপরে ভাগফলের সাথে লব গুণ দিব, ঠিক আছে না? তাহলে প্রথমে চার দিয়ে চব্বিশ ভাগ দিলে কত হবে?
চার ছয়
হ্যাঁ, চারের নামতা পড়ে দেখো তো, চার ছয় চব্বিশ।
চার একে চার চব্বিশ
তাহলে চার চব্বিশের মধ্যে কয়বার যায়?
ছয় বার।
ছয় বার। ছয়ের সাথে উপরের তিন গুণ দিলে তিন ছয় আঠারো, এই যোগ চিহ্ন। এবার আট দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হয়?
আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, তিনবার।
কত হয়? কয়বার যায়? তিনবার। তিনের সাথে উপরে সাত গুণ দিলে তিন সাথে একুশ, এই বিয়োগ চিহ্ন দিলাম।
একুশ,
এখন বারো দিয়ে চব্বিশকে ভাগ দিলে ভাগফল কত হয়? দুই। দুইয়ের সাথে এগারো গুণ দিলে এগারো দ্বিগুণে বাইশ।
বাইশ।
এইবার দেখো এখানে যোগ এবং বিয়োগ দুইটা চিহ্ন আছে, তাইলে প্রথমে আমরা যোগের কাজটা করে নেই। যে আঠারো যোগ একুশ, এর মানে কি? আঠারো এবং একুশ যোগ করতে হবে, তাহলে এটা যোগ করে নেই। আট আর এক নয়, আর এক আর দুই তিন, বাকি রইল বিয়োগ বাইশ। এখন উনচল্লিশ থেকে বাইশ বিয়োগ করবো, নিচে চব্বিশ ঠিক থাকবে, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, তিন থেকে দুই বিয়োগ করলে এক। আমরা পেলাম কি? চব্বিশ ভাগের সতেরো। আচ্ছা, তাইলে এখন এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, সুতরাং আমাদের মিশ্র করার কোনো ঝামেলা নাই। শুধু দেখব নিচের সংখ্যা এবং উপরের সংখ্যাকে একই সংখ্যা দিয়া ভাগ করা যায় কিনা। তো সতেরো এবং চব্বিশকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে আমাদের এখানেই শেষ।